প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমার আজকের এই ভিডিও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি গোটা পৃথিবীর গোটা পৃথিবীর প্রধান প্রধান কয়েকটা ধর্ম থেকে যে মানুষ মাটি দিয়ে তৈরি সে সম্পর্কে আলোচনা করা হয়েছে, সেটি নিয়ে আলোচনা করব। এর মধ্যে থাকবে পৃথিবীর সর্বপ্রথম এবং সর্বপ্রাচীন যে লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, তারপরে থাকবে মিশরীয় ধর্ম অর্থাৎ ফারাও রাজাদের ধর্ম দুই, তিন নম্বরে থাকবে গ্রিক ধর্ম, চার নম্বরে থাকবে রোমান ধর্ম, পাঁচ নম্বরে থাকবে পার্সি ধর্ম, ছয় নম্বরে থাকবে তাওরাত, সাত নম্বরে থাকবে বাইবেল, আট নম্বরে থাকবে কোরআন এবং নয় নম্বরে থাকবে বেদ এবং অন্যান্য। তার মানে কি প্রায় দশ থেকে পনেরোটা ধর্মে যে মানুষ প্রথম মানুষ যে মাটি দিয়ে তৈরি সে সম্বন্ধে আমি আলোচনা করব। চলুন শুরু করি। আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে বা সাত হাজার বছর আগে বা বারো হাজার বছর আগে, বহু আগে, বর্তমান যে ফিলিস্তিন বা জেরুজালেম, এর পাশে যে ডেড সি বা মৃত সাগর, এর পাশে কিছু পতিত কিছু পোড়ামাটির ফলক পাওয়া গেছিলো, যেটা আক্কাডিয়ান ভাষায় লেখা যে ফলক, সেগুলো দিয়ে যে গ্রন্থ তৈরি করা হয়েছে তাকে বলা হয় পৃথিবীর প্রথম এবং সর্বপ্রাচীন লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য। তো সেই গিলগামেশের মহাকাব্য থেকে আমরা দেখতে পারি যে এই স্বর্গ মর্ত পৃথিবীর একজন প্রতিষ্ঠাতা, তার নাম হচ্ছে আনু। আমরা মুসলমানরা যেমন সৃষ্টিকর্তাকে বলে আল্লাহ, আর তারা বলে আনু। তো এই আনু দেবী আরুরুকে বলল যে তুমি কর্দম দিয়ে মানুষ তৈরি করো। আমরা যাকে ফেরেশতা বলি, ওই ধর্মে তাকে বলে দেবতা। তো এখানে মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনী আমরা জানতে পারি, এমনকি মাটি দিয়ে গরু তৈরির কাহিনী আমরা জানতে পারি। এবং নূহ আলাইহিস সালামের যে মহাপ্লাবন হয়েছিল, এরকম প্লাবনের কাহিনী আমরা এই গিলগামেশের মহাকাব্যতে জানতে পারি। কারণ সেই মহাপ্লাবন থেকে পুতনাপিস্তাম তার পরিবার নিরাপদে সুরক্ষিত ছিল। ঠিক আছে, এটা আছে গিলগামেশের মহাকাব্য। এটা নিয়ে আমার ভিডিও আছে, অথবা আমি অন্যদিন আলোচনা করব। চলেন শুরু করি। পৃথিবীর আর এক বিশাল পুরাণ গ্রিক সরি মিশরীয় ধর্ম বা মিশরীয় পুরাণ। মিশরীয় যে ধর্ম, এটা যদি আমরা পড়ি তাহলে দেখা যাবে যে সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। যদিও আমাদের আলেমরা, আমাদের যারা ধর্মগুরু, যারা পুরোহিত, তারা তো এ সম্বন্ধে কিছু বলে না, কারণ তারা জানে না তার বলবেটা কি। কারণ এই মিশরে কিন্তু আপনার শত শত ফারাও রাজা ছিল এবং বারোটা প্রদেশ ছিল। যদিও তারা এক সৃষ্টিকর্তায় মানত, তবে এই বারোটা পদ্ধতিতে তারা আলাদা আলাদা নিয়মে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকতো।
তো এই মিশরীয় ধর্মে দেখা যাচ্ছে যে যিনি এই স্বর্গমত্ত পৃথিবীর প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন রা। তিনি হচ্ছে অদৃশ্য, নিরাকার, অশরীরী এবং জ্যোতিময়। এই রা নির্দেশ দিল শেপ শ্বেতসুটকে যে হে শেপ শ্বেতসুট, তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। এবং সেই শেপ শ্বেতসুট তিনি কাদা দিয়ে প্রথম মানব সু এবং প্রথম মানবী দেবনাথকে সৃষ্টি করেন এবং তাদেরই ঘরে জন্ম নেয় আরও পাঁচ সন্তান। একজনের নাম ওসাইরিস, আর একজনের নাম আইসিস, আর একজনের নাম শেপ, চারজনের নাম, চতুর্থ জনের নাম আনুবিস, আর আছে নেপতিস। পাঁচ সন্তান। এই পাঁচ সন্তানের কাহিনী আমাদের ইসলাম ধর্ম আছে যে আদমের পাঁচ সন্তান ছিল হাবিল, কাবিল, শীষনবী, গাছবিবি, আকলিমা। বুঝা গেছে? এই পাঁচটা সন্তানের কথা মিশরীয় ধর্মে আছে, এই পাঁচটা সন্তানের কথা ইসলাম ধর্মে আছে, এই পাঁচটা সন্তানের কথা ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, এমনকি সনাতন ধর্মে আছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। আমি কিছু তথ্য দিয়ে দিই। সেটা হচ্ছে যে এটা পাবেন আপনার উপনিষদের একত্রিশ পৃষ্ঠায়। সেখানে বলা হয়েছে যে বিষ্ণু বিষ্ণু কিন্তু সৃষ্টিকর্তা না, কিন্তু অনেক হিন্দু মনে করে যে বিষ্ণু বোধহয় ভগবান। না, বিষ্ণু ভগবান না, ভগবানই হয় ভগবান। তিনি এ বিষ্ণুকে বলল, হে বিষ্ণু, বলল জি ভগবান, বলল তুমি কর্দম দিয়ে মানুষ তৈরি করো। তো বিষ্ণু কর্দম দিয়ে মাটি তৈরি করা হলো। এই বিষ্ণু আবার মাটি তৈরি করার পরে অর্থাৎ আদম এবং হব্বপতিকে সৃষ্টি করলো। কাকে? আদম এবং হব্বপতিকে সৃষ্টি করলো। এই আদম আর হব্বপতি আবার ঈশ্বরের নির্দেশ অমান্য করে রম্যফল ভক্ষণ করে মিলেচ্ছ হয়ে গেল। রম্যফল আমরা যেমন বলি গন্ধফল, সনাতন ধর্মে আসছে রম্যফল। আর এটা খালোকে আদম আর হব্বপতি খাওয়ার পরে তারা মেলেচ্ছ হয়ে গেল। মেলেচ্ছ শব্দ তো অপবিত্র বা নোংরা বা পাপী হয়ে গেল, বোঝা গেছে? তারপরে সেখানে বলি মহাজন সর্প হয়ে আসলো, হ্যাঁ, তাদের কুমন্ত্রণা দিল। এই সাপের কথা, ময়ূরের কথাও পৃথিবীর অসংখ্য ধর্মে আছে, সেখানে আমি যাবো না। তো এখানে আজকের যে ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মাটি দিয়ে মানুষ তৈরি। তো এখানে বলা হয়েছে কর্দম, মিশরীয় ধর্ম রয়েছে কুমারের কাদার মাটি, আর গিলগামেশের মহাকাব্য, সেখানেও মাটির কথা বলা হয়েছে। এবার আসেন ইসলাম ধর্ম তো আপনারা জানেন তাই না, যে সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি যখন আদমকে সুঠাম করব তখন তোমরা তাকে সেজদা করো, এরকম কথা বলা আছে। তার আগে ফেরেশতাদেরকে মাটিতে পাঠা পৃথিবীতে পাঠানো হলো এবং পৃথিবী থেকে মাটি নেওয়া হলো। তারপরে আদমের মূর্তি তৈরি করা হলো। মূর্তি তৈরি করার পরে প্রায় চল্লিশ হাজার বছর ধরে জান্নাতের আশেপাশে পড়েছিল। তারপরে একটা অনুষ্ঠান অনুষ্ঠান একটা অনুষ্ঠান করা হয়েছিল যখন আদমকে যখন সচল করা হয়, অর্থাৎ আল্লাহ যখন তার রুহু আদমের মধ্যে ফুঁকে দেন তখন একটা অনুষ্ঠান হয়েছিল, এরকম কাহিনী আছে। তো এরকম কাহিনীর কথা আবার গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে। মজার বিষয় না? মজার বিষয়। এখানে যিনি স্বর্গের যিনি দেবতা, স্বর্গের যিনি রাজা বাদশাহ, তিনি হচ্ছে জিউস। এই জিউস এপিমিথিউসকে বলে, হে এপিমিথিউস, বলো জি হুজুর। বলো তুমি জীব জন্তু গাছপালা কীট পতঙ্গ পশু পাখি মাছ সরীসৃপ যত আছে এগুলো সৃষ্টি করো। আর হলো এপিমিথিউসকে বললো, আর প্রমিথিউসকে বললো যে হে প্রমিথিউস, তুমি এই করো, ওই মানুষ তৈরি করো। তার একটা স্পেশাল দায়িত্ব দেওয়া হলো যাতে সে সুন্দর করে সৃষ্টি করে। তো প্রমিথিউস যখন মাটি দিয়ে মানুষ তৈরি শেষ করলো, তখন মাটি দিয়ে মানুষ তৈরি করা শেষ হয়ে গেলে তখন আবার এই প্রমিথিউস জিউসকে বললো, হে ভগবান, হে ঈশ্বর, হে সৃষ্টিকর্তা, আমার তো মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়ে গেছে, এখন কি করা যাবে? তখন স্বর্গের দেবী এথেনা, এটা হচ্ছে গ্রিক রোমান ধর্মের কথা বলতেছি আমি, স্বর্গের দেবী এথেনাকে পাঠাই দেওয়া হলো, এথেনা তুমি যাও যে এই মানুষটাকে সচল করো। তখন দেবী এথেনা এসে এই মানুষের দেহে প্রাণ সঞ্চার করলো। এই প্রথম মানবের নাম হচ্ছে প্যান্ডোরা। তো যখন এই প্যান্ডোরাকে যখন সচল করা হলো, তখন তার ভিতরে প্রাণ বায়ু ঢুকিয়ে দেওয়া হলো। তখন একটা বিশেষ অনুষ্ঠান হচ্ছিল, বিশেষ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে যত দেবতা ছিল সমস্ত দেবতারা উপস্থিত ছিল এবং এই প্যান্ডোরার সাথে যখন প্রমিথিউসের বিয়ে দেওয়া হয়, বিবাহ বিবাহ দেওয়া হয়, তখন এই দেবতারা অর্থাৎ ফেরেশতারা তখন তাকে একটা উপহার দিছিল, যাকে বলা হয় প্যান্ডোরার বাক্স। তো যখন দেবতারা এই প্যান্ডোরার বাক্স উপহার দিল প্রমিথিউসকে, বললো যে দেখো তোমরা এই বাক্সটা কখনো খুলবা না, এই বাক্সটা খুললে তোমাদের সমস্যা হবে। ঠিক আছে, তারা আর বাক্স খোলে না, খোলে না, খোলে না। কিন্তু ওই যে মনের ভিতরে কৌতূহল, এই বাক্সের মধ্যে কী আছে, বাক্সের মধ্যে কী আছে, বাক্সের মধ্যে কী আছে, এই কৌতূহল তাদেরকে একসময় তাড়া দেয়। তারা একসময় বাক্স খুলে ফেলে। বাক্স খুলে ফেলে বাক্সের মধ্যে থেকে রোগ শোক ব্যাধি যন্ত্রণা কাতরতা, হ্যাঁ ব্যথা, হীনমন্যতা, দুর্বলতা, ভীরুতা, যত রকমের জটিল সমস্যা আছে আস্তে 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 বের হতে থাকে। তখন তাদের সুখ শান্তিগুলো নষ্ট হয়ে যায়। শুধুমাত্র একটা আশা ছিল ওই বাক্সের ভিতরে, সেই আশাটা শুধু বের হতে পারে নাই, বাকি সব বের হয়ে গেছিলো। তো তারপরে তারা কী করে, সেই আশা নিয়েই বেঁচে থাকে। এরকম কাহিনী আছে।
তো আমরা তারপরে তো আপনারা জানেন তাই না, যে কোরআনে যে কথা বলা হয়েছে যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করা হলো। এই আদমকে মাটি দিয়ে সৃষ্টির কাহিনী সনাতন ধর্মেও আছে, সনাতন তো আছে বলছি, মানে ইসলাম ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে। এই তিনটে ধর্ম মূলত একই। আর এই তিনটে ধর্মকে বলা হয় আব্রাহামিক Religion বা ইব্রাহিম নবীর ধর্ম বা ইব্রাহিম অনুসারী, বোঝা গেছে? আরও আরও ধর্মে আছে, সেখানে যাবো না, গেলে জটিলতা বৃদ্ধি হবে। অলরেডি দশ মিনিটের মতো হয়ে গেছে, বোঝা গেছে? তাহলে আমরা কোথায় কোথায় জানলাম মাটি দিয়ে মানুষ তৈরি, সেই সর্বপ্রাচীন ধর্ম সনাতন, সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরি। গ্রিক ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, রোমান ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, মিশরীয় ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরি, গিলগামেশের মহাকাব্য মাটি মানুষ মাটি দিয়ে তৈরি, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনেও সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরি, মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। বোঝা গেছে বিষয়টা? তো বন্ধুরা আজকে বন্ধু আপনারা আমার সাথে থাকবেন, ভালো লাগবে, কারণ আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র। ধন্যবাদ সবাইকে।